কাশ্মীরের পাহেলগাঁওয়ের বৈষরণ ভ্যালিতে পর্যটকদের উপর নৃশংস জঙ্গি হামলার প্রতিবাদে ইতিমধ্যেই সরব হয়েছেন বিভিন্ন মহল। এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নীরবতা পালন করল উলুবেড়িয়া জামে ই মসজিদ কমিটি। শুক্রবার উলুবেড়িয়া মহকুমা শাসকের কার্যালয়ের সামনে উলুবেড়িয়া জামে ই মসজিদ কমিটির পক্ষ থেকে নীরবতা পালন ও শ্রদ্ধাজ্ঞাপন করেন ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা। হাতে ছিল জাতীয় পতাকা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মসজিদ কমিটির ইমাম নাজিমুদ্দিন খান।
বিষয়টাকে ঠিক এইভাবেই দেখছি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের চক্রান্ত করা হয়েছে। এই বিষয়টা জানি না যে এর মধ্যে কোনো কিছু চক্রান্ত আছে কিনা। যদি চক্রান্ত থাকে সেই চক্রান্তকারীর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। আর এটা যদি সত্যিকার সন্ত্রাস হামলা হয়ে থাকে, যে সন্ত্রাসীরা এই হামলা করেছে তাকে আমরা নিন্দা করছি এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি। তাদের পরিবারের উপর আমরা শ্রদ্ধাশীল। উলুবেড়িয়া জামে মসজিদ কমিটির পক্ষ এবং মুসল্লি এবং গ্রামবাসী এলাকাবাসীর পক্ষ থেকে আমরা নীরবতা পালন করলাম এবং অন্যায়ের প্রতিবাদ আমরা করলাম, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। আমাদের দেশে আইন আছে, সেই আইনকে আমরা শ্রদ্ধা করি। আমাদের দেশের সংবিধান আছে, সেই সংবিধানকে আমরা শ্রদ্ধা করি। সেই দিকে লক্ষ্য করে এদের ফাঁসির দাবি আমরা করছি। যদি এই ফাঁসির দাবিতে তাদের ফাঁসি হয় তাহলে আমাদের এই সন্ত্রাস হামলা এটা কমবে, দেশ আমাদের শান্ত থাকবে, অশান্তি দূর হবে। জি, এক মিনিট আমরা নীরবতা পালন করি। তো সেই জন্য আমরা সকলেই।